সখী আয়, দুজন মিলে দুধ দইতে যায়।
দেখ দেখ কি কথা, দেখ কে সখী কে, আমি সখী।
তুমি কিন্তু সামনের পাটগুলো টানলে ওর আওয়াজটা আমার খুব ভালো লাগে। ও মা, এ কিন্তু ভীষণ চোর হয়েছে বলে দিচ্ছি, দেখেছো দেখেছো কিরকম করছে, নড়াচড়া করবে, দুধগুলো শুধু লুকোবে। মা তুমি এসো তো, দুজন মিলে ওর বাটটা আনি, দেখি ওর দুধ কোথায় লুকিয়ে রাখে ও। তাড়াতাড়ি এসো, দুজন মিলে দুধ তুলবো আজকে, আসো দুই সখী মিলে, তাড়াতাড়ি এসো, দুজন মিলে ওর বাট টানতে বুঝে গেছি।
ভালো হবে।
টানো দেখি, পেছনে টানো, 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 টানো। সখী আয়, দুজন মিলে দুধ দইতে যায়।
দেখ দেখ কি কথা, দেখ কে সখী কে, আমি সখী।
তুমি তো কেন কেন শাশুড়ি হয়েছে মানে তোমার সখী বলা যাবে না, গানও করা যাবে না?
না না, বল আয় রে মা আয়, আয় রে মা আয়, দুজন মিলে দুধ দুইতে যাই।
আশ্চর্য না ওই
তা সখী
তো কি হয়েছে, আমার তো আর সখী নেই, আমরা দুজনেই সখী। তো গাইস তোমরা একটু বলো তো, মাকে সখী বলেছি মানে শাশুড়ি মাকে সখী করা মানে করাটা কি ভুল? তোমরা একটু কমেন্টে বলবে ভুল কি ঠিক, ঠিক আছে? শাশুড়ি মার সঙ্গে তো সখী হয়ে থাকা উচিত তাই না? কিন্তু মা লজ্জা পাচ্ছে আর কি। এ দেখি তুই এরকম ছটফট করিস কেন বল বল, ছেড়ে দে। এত ছটফট করে না, ভীষণ দুষ্টু, কিন্তু আজকে সেরকম করেনি। আর মাও তাড়াতাড়ি কিন্তু দড়িটা খুলে ফেলেছে। তো ওই চল টোনা মেরে মেরে খা সুন্দর করে। এই আর এই গিরিলেটা না খুব দুষ্টু হয়েছে, দেখো খেয়ে খেয়ে পুরো পেট মোটা করে ফেলেছে, আর শুধু ওর কাছে গেলেই গুতোবে।
সত্যি মনে হয় ও খায় দুধ, ঠিক বলেছে।
হ্যাঁ
শ্যাম বলছিল যে সব দুধ ওই ওই ও খাচ্ছে।
ও ওই গিরিলের খাওয়ার কথা বলছিল শ্রেয়ান, আমি ভাবছিলাম লক্ষ্মী খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
ওই ওই গুতোগুতি করছে দুজন মিলে। ওই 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 কি করছিস তোরা?
ওইটা ওই জায়গায় বাঁধলি ভালো হতো গো।
হুম কি হয়েছে? দূর থেকে দাও, মাথার থেকে পায়ের উপরে পাখি বেঁধে যাবে, আমি লেজ ধরে রাখি, গিয়ে খুব ডিস্টার্ব করে, দড়ি বাঁধতেই দেয় না। নে আজকে নে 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 নে, আজকে আমরা জিতেছি, আজকে ও হেরে গেছে। মা মা শ্যামলির যেন আজকে বাচ্চা বেশ ভালো লাগছে দেখতে, হয়তো বা দুধ হতে পারে আজকে।
এই এদিকে আয়।
আজকে বেশি হাত ধোয়ার প্রয়োজন নেই, কারণ আমি হাত দিইনি বেশি। আজকে তো মনে হচ্ছে শ্যামলির বাট ভালোই আছে। আহ উম জানি না কি হবে। শ্যামলির বাটের অবস্থা তো মোটামুটি ভালোই লাগছে, কিন্তু বালতি কি হবে জানি না। আর ওর মুখ থেকে গিয়াচা এখনো যায়নি। নাও। কে দেখাতে কাকিমা যে কি বলে।
এর উপরে রেখে দে,
বাড়িগুলো দেখে বেশ ভালোই লাগলো, কিন্তু দেওয়ার সময় মজা নেই, কারণ একটুখানি দুইয়েই দুধ শেষ। ভাবলাম আজকে মোটা মোটা আছে অনেক হবে, কিন্তু হলো না। কি বললো?
যার মধ্যে পেটকে দিবি,
জারক দিয়ে পেটকে দিবি বলছে।
যাই হোক, কালকে তো পেটকে দিয়েছিলাম।
পেটকে দিবি। কে নিয়ে গেছিল?
হ্যাঁ, তিনটে ছেলে যাচ্ছিল, কে ওগুলো জানি না, ওদের দিয়ে পাঠিয়ে দিয়েছি।
কে? হুম
ওই যে আমার মানে দোকান যাদের, ওদের বাড়ির একটা ছেলে ছিল,
হুম
আজান কাকা সাজান কাকার ছেলে হয়তো বা না। কিন্তু সামনের বারগুলো টানলে ওর আওয়াজটা আমার খুব ভালো লাগে, টানতেও ভালো লাগে, ওর আওয়াজটাও ভালো লাগে। মা তোমার ভালো লাগে?
হুম।
আবার কিন্তু বাটটা মনে হচ্ছে ফেটে যাচ্ছে, এখানে শক্ত শক্ত মতো হয়েছে। এই দেখো দেখো, ওখানে মানে লাগছে, হাত দিয়েছি নড়াচড়া স্টার্ট করে দিয়েছি। এই কি হচ্ছে শ্যামলী?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার লাফালাফি করে। কি হয়েছে? কি ওই তো তোর মেয়ে।
সবে সামনের বাটে হাত দিয়েছি, দেখো কি করলো।
এইদিকে
ও সরি, তাহলে তো আমরা ওদিক দিয়ে ঘুরে গেলেই হয়ে যেত। কি অবস্থা দেখো, মাথায় কি বুদ্ধি আমার। আহ, মানে একটু পায়ে ব্যথা হয়েছে। ও বাবা, পাউচু করছিস কেন ওই রাখলি? এই যেদিন ভাবি একটু সুন্দর করে দুধ দুইবো সেদিন করে আর হয় না। ওইদিকে দেখো এই বাবা কেমন করে টয়লেট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও মনের সুখে টয়লেট করে যাচ্ছে, আর ও টয়লেট হয়ে যাচ্ছে।
পেট সবসময় ভর্তি।
আজকে পেট খালি আছে একটু।
বালতিটা এইভাবে নি, তাহলে ভালো দুধগুলো পড়বে বালতি। যা, এভাবে তুই যে দুধ লুকিয়ে দিস, সত্যি চোর কোথায়, ভীষণ চোর হয়েছিস তুই শ্যামলি, বুঝেছিস? ও মা, এ কিন্তু ভীষণ চোর হয়েছে বলে দিচ্ছি, দেখেছো দেখেছো কিরম করছে, নড়াচড়া করবে আর দুধগুলো শুধু লুকোবে। মা তুমি এসো তো, দুজন মিলে ওর বাটটা আনি, দেখি ওর দুধ কোথায় লুকিয়ে রাখে ও। তাড়াতাড়ি এসো, দুজন মিলে দুধ তুলবো আজকে, আসো দুই সখী মিলে, তাড়াতাড়ি এসো, দুজন মিলে ওর বাঁট টানতে হবে, বুঝে গেছি।
আর না হবে,
টানো দেখি, ওই পেছনেটা টানো, টানো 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 টানো। হুম, খুব মজা না, খুব মজা না? হয় না, বুড়ো হাতে তো আরো টানতে পারছে না, যা বুড়ো হাত থেকে আরো বেরোয় না।
ধরার প্লেস পাচ্ছি না।
হুম, একসঙ্গে দুটো টেনে দেখাচ্ছে, উফ।
হ্যাঁ দুটো না,
হুম, নেই তো শাস্তি এটাই, একসঙ্গে দুজন বাঁট টানবো তো, বুঝেছিস? একসঙ্গে দুজন তোর বাঁট টেনে দেখাচ্ছে, কিরম তোর শাস্তি। চলো ছাড়ো দেখি, চালাকি হচ্ছে মইচু। উফ, খুব দুষ্টু হয়েছে, বুঝেছিস শ্যামলি? মা দুধ চুরি যদি করে নেয়, তাই মা পিঠের উপরে রেখে দিয়েছে। দেখো দুধ দোয়ানোর খেলা আছে, মশার কামড়ও খেতে হবে। কি গো ওখানে কাঠবিড়ালি না পাখি? পাখি। সাত ভাই চম্পা, সাত ভাই চম্পা জাগো রে জাগো। এ টোনা মেরে মেরে দুধ বের করো অনেক। এইটুকু করে দুধ হচ্ছে, সত্যি সত্যি এবার মনে হচ্ছে যে শ্যামলি আমাদের বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, দুধ দেখে এবার মনে হচ্ছে।
খাওয়া পায় না, হাড় বেরিয়ে গেছে আরো।
ও আমরা একটা গরু দেখেছি, এই বড় বড় শিং আর বাঁটগুলো এই মোটা মোটা, কিন্তু ঝুলে গেছে। কি ঠোনা মারিস না কেন? ভালো করে ঠোনা মার। কেন দুধ আনতে পারিস নি? যখন ও ছোট ছিল তখন মজা লাগতো, ও একদিক দিয়ে খেত আর আমি একদিক দিয়ে টানতাম। কিন্তু এখন বুড়ো হয়ে গেছে, ওকে যদি খেতে দিই ও সব দুধ খেয়ে নেবে। এই আসতে শ্যামলের একটা জিনিস হয়েছে, আমি দেখাতে ভুলে গেছি তোমাদের। তো এখানে দেখো, নিয়ে এসো।
তো এইখানে দেখো শ্যামলির, এইখানেও কাগে ঠুকরেছে, ভেবেছো?
আর খায় না।
পেছনেও কাগে ঠুকরে দেখো কি করেছে, পুরো ঘা করে ফেলেছে।
দেখ এইবার হয় কি।
তো তোমাদেরকে এটা দেখানোই হয়নি কদিন থেকে। এই দাঁড়া দাঁড়া শ্যামল দাঁড়া, শ্যামল দাঁড়া, দেখা যাক কি হয়। মা বলছে ঠুকে দেবো তোরা একদম। ইস, কিচ্ছু নেই, কিচ্ছু নেই বাটে না।
নে,
এই হচ্ছে দুধের ছিঁড়ি। কি দুধ রে বাবা, চিরচির করে পড়বে।
থাক, ছেড়ে দে,
আ
ছেড়ে দে।
কি গো
মেলা না, মেলা এখন ঘুরিয়ে এরম জল
না না, রুগী।
বুঝতে পারলি?
হ্যাঁ।
মা শুধু মেলা দোষ দিচ্ছে। এখানে সব রোগী মানুষ আসে, জানেই না, মা ভুলেই গেছে। তো যাই হোক গাইস, দেখো সত্যি সত্যি এবার মনে হচ্ছে যে আমাদের শ্যামলী কিন্তু বুড়ো হয়ে গেছে। দুই সখী মিলে ঘাড় ধরে আসলাম, কিন্তু বেশি দুধ দুইতে পারলাম না, মনটা একদমই খারাপ হয়ে গেল। ওর বাটটা দেখে কিন্তু ভেবেছিলাম যে ভালোই আজকে দুধ হতেও পারে, কিন্তু দেখো একদমই দুধ হলো না। তো স্যাড, কি করবো বলো, শ্যামলীকে নিয়ে কিছু করার নেই। হ্যাঁ খুলে দেবে এক্ষুনি, ও খড় দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এসো সখী, ও মা এসো দেখি। তো তুমি কি বলতে চাও শ্যামলীকে নিয়ে, কিছু বলতে চাও?
কই দেখি কতটা হয়েছে।
দেখো দুধ দেখো তুমি কতটা হয়েছে,
হ্যাঁ, কেজি খানেক তাও হয়নি।
কি বলতে চাও তুমি? আর কি বাটটা দেখে কি মনে হচ্ছে না?
সময় আসন্ন মা বলতে এই।
হ্যাঁ
তুমি এবার বা ভিটে থেকে এবারে দেবো বলতে হবে।
না না একদম ওইরকম বলতে নেই, ও আমাদের বুড়ো না, এখন থাক, এখন এইভাবেই থাক।
রাগ ধারে দুধ হলে তো ভালো লাগে, এত খাওয়া দিয়ে কি লাভ হচ্ছে?
হম তুমি যেটা বলো, আর যখন বাবা বলে যে না সত্যি সত্যি বিয়ে করবে, তখন তুমি কেন বলো যে না থাক ও আমাদের গরু, ও প্রথম থেকে আছে, ও প্রথম লাস্ট পর্যন্ত থাকবে, শেষ পর্যন্ত, তাই না?
আবার দেখ, ওই দেখ কি কথা বলা হচ্ছে, ও শুনছে।
আচ্ছা ওর মুখের সামনে দুধটা দিই তো কি করে ও? হ্যাঁ না না খাবি? ওই শুকছে কিন্তু, ও ভালো করে শুকে নিল। হ্যাঁ এ খাওয়া যাবে কি না, তো খাবে না গাইস, কিন্তু লক্ষ্মীর কাছে, ও লক্ষ্মীর কাছে দিয়ে দেখবো।
ও খাবে বাবা, নাকি খাবে না।
হ্যাঁ দিয়ে ও কি করে, এটা ফেলেছে বাবা, খড়ে পটি করে ফেলেছে, খড়ের মধ্যে পটি করে ফেলেছে। এনে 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 না, এটা খাবে না গো, ওই দেখো, ইস আমার হাত, আমার হাতে তুই সেন্ট পাচ্ছিস, এটা খাবে না।
ও বুঝতে পারেনি,
ও বাঁটটাকে টেনে টেনে খাবে, যেটা খাওয়া অভ্যেস আর কি, বাটে মুখ লাগিয়ে টেনে টেনে খাবে, ওটাই ওর মজা, এইভাবে খাবে না। তো যাই হোক গাইস, তো এই হচ্ছে আমরা দুই সখী, শাশুড়ি বউ মামে আর কি, কিন্তু দুই সখী মিলে আসলাম, কিছুই হলো না কাজের কাজ। বার দেখে মনে হলো ওই তো বললাম বেশ ভালোই হবে।
তোমরা দেখো দুধ হয়নি, কি করবে, কিছু উপায় বার করতে যদি পারো, কি খাওয়ালে দুধ হবে লিখে জানিও, আর অনেক করে শেয়ার করো, কমেন্ট করো,
তোমরা লিখবে যে হচ্ছে বুড়ো বুড়ো গরুর কি করে দুধ বানানো যায়, হ্যাঁ ঠিক আছে। তো এই এর ওষুধ আছে কি, তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে। অনেকেই তো আমাকে অনেক কিছু বলেছিলে গরুর ব্যাপারে, তো যাই হোক, তো মাঝখানে দুধ হচ্ছিলো, বাট এখন দুধ অনেকটাই কমে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ কিন্তু আমাদের জ্যাক চুপচাপই ছিল, আবার স্টার্ট করে দিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কি মা
লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
অ্যান্ড সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে।
শিখে গেছে মা।
চলো টাটা। হ্যাঁ সখী না।